মোনা সাথে নয় মুমিনের সাথে ঠিক না খাজা হুজুরের রওজা জ্বালিয়ে আন্দোলন করব। তার সাথে নয় যে কিনা মাজার ভাঙার পক্ষে যারা এমনও মুসলমান আছে না নাই যারা মাজারকে ভাঙতে যায় একটু মন দিয়ে শুনুন তাহলে কেন্দ্র সরকার বিল করতে চাইছে বিরুদ্ধে লুটতে চাইছে তাই তো নাকি তাহলে এই অকাপের পক্ষে দাঁড়িয়ে আমাদেরকে লড়তে হবে এটা যেমন দেশের সংবিধান রাইট দিয়েছে আমার ইমানের দায়িত্ব এটা ঠিক না ঠিক কিন্তু আমি জানতে চাই এটা তো জলসার মাহফিল তাই বেশি কিছু আলোচনা করলাম না কিন্তু আগামী দিন আপনাদের এই এলাকা বা আশপাশের কোন জায়গায় কথা বুঝে আসছে যদি আমি অকাব বাঁচাবার পক্ষে মাদ্রাসা শিক্ষা বাঁচাবার পক্ষে বা মুসলিমদের অবিশি সংরক্ষণ রাখার পক্ষে যদি আন্দোলনের ডাক দি ফুরফুরা শরীফ আহ সন্নাতাল জামাত এই ধর্মীয় সংগঠনের পক্ষে আপনারা কি একটু পাশে দাঁড়াতে পারবেন হাত লম্বা করে বলুন ধোকা দিচ্ছেন না আর যদি এই আশপাশে না হয় ডাইরেক্ট কলিকাতার রাজপথে নিয়ে যায় হাত তুলে বলুন পারবেন তো হাত মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া থেকে সব জায়গায় গিয়ে প্রচার করে দেখছি কলকাতায় একটা ডাকবো আমার টার্গেট কুড়ি থেকে তিরিশ লক্ষ লোক তার মধ্যে আপনারা থাকবেন তো নাকি ইনশাল্লাহ হবে তো নাকি বলুন হবে তো নাকি তবে আমার আম্মা বোনেদেরকে আমরা নিয়ে না আম্মা বোন নিয়ে গেলে তো কথা ছোট হয়ে যাবে কি ভুল বললাম নাকি কারণ তোমরা তো ভুয়া টিকবাজি খাও কিন্তু আমার মা বুনেরা আমাদের খুব ভালোবাসে তারা আমার সঙ্গে धोखा দেয়নি ঠিক না বেটি গো তো সেই হিসাবে বলছি আমরা আমাদের মা বুনেদের জন্য তো বডিগার্ড আমরা থাকতে তাদেরকে বিরেত হবে না আমরা যখন শেষ হয়ে যাব জান চলে যাবে জান বাঁচাবার জন্য তখন তাদেরকে লড়তে হবে ইসলামের হুকুম ঠিক না বেটি তাহলে কলিকাতাও যদি বলি পারবেন তো নাকি আচ্ছা লড়াই তো কিছুক্ষণ যে চিল্লে চিল্লে তো হবে না প্রয়োজন যদি হয় মাসকে মাস কলিকাতাতেই বসে থাকতে পরিবার সংসার খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে নিজেরা তৈরি করে ওখানেই সবকিছু চলবে যেমন কৃষকরা আন্দোলন করেছিল জানেন না এই জানেন তো নাকি কেন্দ্র সরকার কৃষকের পিছনে লেগেছিল এমন আন্দোলন করেছে আইন প্রত্যাখ্যান করতে বিল বাতিল করতে বাধ্য হয়েছে না হয়নি প্রয়োজন যদি হয় কলিকাতাতেই খাওয়া দাওয়া থাকা হবে মাসকে মাস আপনারা এইটাকে তারা যেতে পারবেন একটু হাত তুলে দেখেন একদম ইমানি কথা তো ধোকা নাই আন্দোলন কাকে বলে ইনশাল্লাহ হবে

কালকে কিন্তু যেখানে পাবো সেখানে ওজন করে লব কেন আমি সংবিধানের বাইরে তো কথা কাজ করি নি তুমি কেন সংবিধানের বিরুদ্ধে যাবে তুমি আমার বংশের তালা মারলে কেন ভাই তুমি আমার বংশের তালা মারবে কেন ভুল কথা বলা হচ্ছে লাশকে তালা খুলে দিয়েছিল সাধু밧 জানিয়েছে সৎ বুদ্ধি উদয় হয়েছে ভালো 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 না তুমি তোমার লাইনে থাকো না আমাকে আমার লাইনে থাকতে দাও তালা খুলেছে নামাজ পড়েছি ঘরে এসেছি বলুন আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেই আব্বাস সিদ্দিকি জানের ময়া করেনি আল্লাহ রসুলের ব্যাপারে এসে গেলে সেই জায়গায় আপনাদের বলি যখন আল্লাহ রসুলের ব্যাপারে আসবে তখন পরিবার সংসার বাচ্চা পেটের কথা ভাবলে হবে না মাসকে মা যদি প্রয়োজন হয় তৈরি আছো তো নাকি একদম মিথ্যা বলছো না তো আরো একবার আল্লাহকে সাক্ষী রেখে বলো আল্লাহ হাতকে কবুল করেন বলুন আমি ইনশাআল্লাহ তার আগেই হয় বিল বাতিল হয়ে যাবে চিন্তা নেই কথা বুঝছেন না বুঝেন না কিন্তু এই যে হাত হাত তুলে দিলে এটা তুলে লাভ না লাভ আকি নাল্লা ইব্রাহিম নবীকে আগুনে ফেলেছে গিগিটি ফু দিচ্ছে যাতে আগুন ধরে আচ্ছা গিগিটির ফুয়েতে আগুন ধরবে আর আজনায়ে উঠে করে পানি নিয়ে আসবে আগুন বন্ধ হয় আজনায়ের পানি থেকে আগুন বন্ধ হবে কিন্তু আমার আল্লাহ আজনায়ের ইব্রাহিমের পক্ষে থাকার জন্য তাকে মারা না যায় হারাম করে দিল আর গিগিটি ইব্রাহিমের বিরোধী হওয়ার জন্য মারা জায়েজ করে দিল তো আমাদের হাতগুলোতে ধরাও না আমি ঘড়ি দেখছি

বেশি দোয়া চাইতে লাগে নাকি বেনিয়ে বেনিয়ে হাজার ফুল বলবো দিলে মুনিমরা ঢুকে আছে কবুল হবে নাকি লড়াই তো করছে আল্লাহর রাসূলের জন্য বেশি চাইতে হাত তুলতেও লাগবে না কবুল হয়ে যাবে দিলের কথা জোরে বলুন সুবহানাল্লাহ আমি যে ভয়ঙ্কর কথাটা বলছি সেটা হলো এটাই তাহলে কেন্দ্র সরকারের অন্যায় মেনে নেওয়া যাবে না কেন সে ইসলামে আঘাত দিয়েছে ধরুন আপনি একজনের সঙ্গে ব্যবসা করেন সেই ব্যবসায়ী আপনার কোরআনের বিরুদ্ধে কথা বলল তার সাথে ব্যবসা করা যাবে একটু সারা দেবেন তার আগে পর্যন্ত ঠিক আছে সেটি অমুসলিমও হয় ব্যবসা যাই না যাই না মানুষ মানুষের বিজনেস করবে কিন্তু কোন জায়গাও যদি কোরআনের বিরুদ্ধে বলে আর সম্পর্ক রাখা আচ্ছা বলুন তো যদি আপনার ভাই আপনার আপন তো নাকি সে যদি আপনার কোরআনের বিরুদ্ধে কথা বলে সম্পর্ক রাখা এই জোরে বলে জোরে বলে কারা বলছেন একমত হাত তুলে দেখান এ ঠিক তো নাকি হাত না বাদ যে কথাটা বলবো মন দিয়ে শুনেন আচ্ছা কেউ যদি আপনার আপনজন ছিল তাকে আপনি আপন মনে করে ভালোবেসেছেন সে যদি ক্ষমতায় এসে কোরআনের বিরোধী করে তাকে আর ভালোবাসা যাবে ভালোবাসা যাবে হাত তুলে বলুন আমার মা বোনেরা এই কথাটা আল্লাহকে সাক্ষী রেখে হাত আপনারাও তুলেন আমাকে দেখাতে হবে আল্লাহ দেখছে তাকে ভালোবাসা যাবে না আচ্ছা আপনাদের কাছে খবর আছে মাদ্রাসা শিক্ষা বোর্ডে কোরআনকে রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে আপনাদের কাছে খবর আছে হ্যাঁ জোরে বলেন কার কার কাছে খবর আছে তুলেন দেখুন কয়েকজন কেন্দ্র অত দূরে সবার কাছে আর আমার ঘরে বাংলাতে রাজ্য সরকার মাদ্রাসা থেকে দিয়েছে এটা খবর নেই কেন খবর নেই কেন্দ্র আমাদের উলামাদের মধ্যে থেকে কিছু উলামাকে পয়সা দেয়নি তাই এই খবরটা আমরা পেয়েছি যদি কেন্দ্র উলামাদের পয়সা দিত এই খবরটা পেতাম না রাজ্য পয়সা দেয় এই রাজ্য বিরুদ্ধে কথা না তাই তো খবর নাই কথা বুঝছেন না বলেন না কিন্তু আমি জানতে চাই যদি কে তুলে দেয় যারা তাদেরকে কি সাপোর্ট করা আমাদের জন্য ঈমান থাকবে হাত তুলে বলুন থাকবে হাত তুলে বলুন থাকবে এখানে যদি রাজ্য সরকারের পক্ষে কোন বন্ধু থাকে সম্মানের সাথে বলছি তুমি যদি বলে তুমি তো তোমারই পক্ষে কেন আপনি কোরআনের বিরোধী করছেন কেন কোরআনকে তুলে দিচ্ছেন আপনি হাজার হাজার কোটি টাকা দুশো কোটি টাকার উপর খরচ করে মন্দির করছেন আমাদের মসজিদ তো করছেন না আমরা কিন্তু আমার কোরআনটা আপনি তুলছেন কেন তাই আপনাকে ভালোবাসি আপনাকে বুঝাচ্ছি কোরআনের বিরুদ্ধে লাগবেন না যদি সত্যি আপনার গভর্নমেন্ট আপনাকে পছন্দ করে তাহলে আপনার কথা শুনে কোরআন যেমন ছিল তেমন রেখে দেবে কোরআন যদি থাকে আমার পড়ার কিছু আর উপায় থাকবে

থাকবে যে কোরআন কে তুলছে সে যদি মনে করে এই ইমানদারের ভোট নেবে মনে রাখবে কোরআনের দুশ্মন কে সাপোর্ট করলে কাফের হয় কাফের কাফের হয় ইমাম মুফতি মলি সাহেব পীর সাহেব পীরজাদা সবাইকে বলছি এখনো সময় আছে তওবা করো জানতে না আলাদা কথা জেনে গেছে পরিবর্তন হও যদি মনে হয় হুজুর পরিবর্তন হলে তোমার মাইনে বন্ধ হয়ে যাবে আর ওরা সব মাইনে কে লাঠি মারো রেজেকের মালিক আল্লাহ আলে পর আমি বলে যাচ্ছি যদি তুমি প্রকাশও বাইর দিয়ে বলতে পারো যে রাজ্য সরকার কোরআন কে তুলে দিচ্ছে বলে আমি এই মাইনে আস থেকে لیا বন্ধ করে দিলাম তোমার মতো ইমাম কে আমি আব্বাস সিদ্দিকী দাইত্ব liye বলছি মাসের 10000 টাকা করে মাইনে দাও দাইত্ব বলছি এত রে কত হচ্ছে এত রে হচ্ছে তুমি আল্লাহর হস্তে পরিবর্তন হও তোমার আমার জন্য আজকে এই জিনিস হচ্ছে এমন মহল তৈরি করা হচ্ছে কেন্দ্রের হাত থেকে বাঁচার জন্য রাজ্য করে উঠতে হবে আর ইনি এই সুযোগে কেন্দ্র যা করতে চাইছে সেটাই করছে কোরআনকে তুলে দিয়েছে এই শুনছেন না শুনেন নেই তাহলে বলুন কেউ যদি কোরআনকে তুলে দেয় তাকে সাপোর্ট করা যাবে এই কথাটা কি আমার বলা ভুল হলো বলা ভুল হলো আমি আরো একবার জানতে চাই কোরআনের পক্ষে কারা কারা একটু হাত তুলে দেখাবেন মা বোনেরা হাত তুলবেন আল্লাহকে দেখাবেন কোরআনের পক্ষে সত্যি তো আমরা সত্যি তো আমরা হাত নামাজ যারা কোরআনের পক্ষে হবে কোরআনকে যারা মিটাতে চাইবে তাদের পক্ষে সাপোর্ট করা যাবে জোরে বলুন জোরে বলুন কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলবো কি যদি সে কোরআন যেমন ছিল তেমন রাখে তার ভুলটা যদি সে বুঝতে পেরে শুধরে যায় তাহলে যেমন মসজিদ খুলেছিল সাধুবাদ দিয়েছিলাম তাহলে আর কিছু বলার আমার থাকবে না কিন্তু সে যদি তার জায়গায় মজবুত হয় আমরা ইমানদার না তার পাওয়ার কি ভয় খেয়েছে আর কথা নাই রাসূল সালাম